খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নার্সদের কটূক্তি করায় অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূরের পদত্যাগের দাবিতে মানববন্ধন। শেখ মাহবুব আলমের রিপোর্ট। শনিবার সকাল দশটায় নার্সিং ও মিডওয়াইফারি নার্সদের নিয়ে জঘন্য কটূক্তির অভিযোগ ওঠে। এ সময় মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূরের পদত্যাগের দাবিতে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সকল শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ মানববন্ধন করেন। মানববন্ধনে বক্তারা বলেন, মাকসুরা নূরের পদত্যাগ ও সকল পদে নার্সদের পদায়ন দাবি করেন। মানববন্ধনে বক্তারা বলেন, নার্সিং কর্মকর্তা ও নার্সদের পদোন্নতি না হলে কেন্দ্রের সাথে এক হয়ে আমরা আন্দোলনে যাব। এ সময় খুলনা মেডিকেল কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
প্লাস নার্সিং হোম মিডওয়াইফারি কলেজের অধ্যক্ষ অতিরিক্ত দায়িত্ব। আমি আজকে আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমি আমাদের মহাপরিচালক যিনি আছেন ওনার পদত্যাগের দাবিতে আমরা সবাই মিলে একত্রিত ঘোষণা করে রাস্তায় নামছি। এবং আমাদের যে পদগুলো আছে, যেমন মানে পরিচালক, তারপর মহাপরিচালক, রেজিস্ট্রার, এইসব পদগুলোতে আমাদের নার্সিং পার্সোনাল যারা আছেন যোগ্য, তাদের পদায়নের দাবি জানাচ্ছি। এবং আজকে এই আন্দোলনের মানে আজকে যদি আমাদের দাবি মানা মানা হয় আমরা এখানে শেষ করব, না মানালে মানে কেন্দ্রের সাথে একত্রিত ঘোষণা করে আমরা আন্দোলন চালিয়ে যাব। Thank you.
College Khulna থেকে আমাদের এই সংগ্রামের সাথে আমি পুরোপুরি একমত। আমরা যারা আছি সবাই একমত পোষণ করে এতে নামেছি। আমার প্রধান দাবি মহাপরিচালক নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তর যে মাকসুরা নূর আছেন এখনো পর্যন্ত, ওনার পদত্যাগ এবং সকল পোস্টগুলিতে ক্যাডার না দিয়ে আমাদের নার্সিং পার্সোনালকে দেবে, এই হচ্ছে আমাদের এক দাবি। ধন্যবাদ।